বারোইতলার এক পুরানো বাড়ি আজও নীরবে সাক্ষ্য দিচ্ছে ভারতের স্বাধীনতা সংগ্রামের এক গৌরবময় অধ্যায়ের। এই বাড়িতেই এক সময় অতিথি হয়ে এসেছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের মহানায়ক netaji subhash chandra bose। সময় বদলেছে, প্রজন্ম পাল্টেছে, তবুও এই বাড়িতে এখনো সংরক্ষিত রয়েছে নেতাজির ব্যবহৃত ইজি চেয়ার ও ছোট্ট একটি কাঠের টেবিল। এই ইজি চেয়ার এবং কাঠের টেবিল যেন আজও তার উপস্থিতির স্মৃতি জাগিয়ে রেখেছে। এই বাড়ির মালিক ছিলেন স্বাধীনতা সংগ্রামী, সমাজসেবী ও প্রখ্যাত চিকিৎসক ডক্টর গুণেন্দ্রনাথ মুখোপাধ্যায়। জানা যায়, কাটোয়া মহকুমা থেকে স্বাধীনতা আন্দোলনের অন্যতম মুখ ছিলেন তিনি। 1921 সালে গান্ধীজির অসহযোগ আন্দোলন থেকে শুরু করে আইন অমান্য আন্দোলন, এমনকি 1942-এর ভারত ছাড়ো আন্দোলন পর্যন্ত সব ক্ষেত্রেই তার সাহসী পদক্ষেপ ইতিহাসে লিপিবদ্ধ। শুধু আন্দোলনে অংশ নেওয়াই নয়, বাংলার নানা বিপ্লবী সংগঠন ও বিপ্লবীদের সঙ্গে তার নিবিড় সম্পর্ক ছিল। সেই সূত্রেই তার ঘনিষ্ঠতার পরিধিতে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুও। গুণেন্দ্রনাথ বাবুর নাতি রঘুনাথ মুখার্জির কথাই,
হ্যাঁ, আমাদের বাড়িতে আমরা যা শুনেছি আর কি, মানে আমার পূর্বপুরুষদের কাছ থেকে বিভিন্ন যা বই বেরিয়েছে, পত্রপত্রিকা কাটোয়ায় কম বেরোয়নি, সেগুলোর মাধ্যমে আমরা যেটা জেনেছি যে 1931 খ্রিস্টাব্দের 29, 30, 31শে ডিসেম্বর এই 3 দিন নেতাজি কাটোয়ায় এসেছিলেন এবং তিনি এখানে 3 দিন ছিলেন। আমাদের বাড়িতে, আমার ঠাকুমার আমাদের বাড়িতে তিনি আতিথেয়তা গ্রহণ করেছিলেন, এই খবরটা আমরা জানি।
তৎকালীন সময়ে গুণীবাবুর বাড়ির সামনের দোতলায় ছিল বৈঠকখানা, স্বাধীনতা সংগ্রামীদের একত্রিত হওয়ার গুরুত্বপূর্ণ স্থান। সেখানে বহু গোপন বৈঠক অনুষ্ঠিত হতো, যেখানে ব্রিটিশ বিরোধী আন্দোলনের পরিকল্পনা গড়ে উঠত। সেই বৈঠকখানায় যেতে হলে একটি বাঁকানো লোহার সিঁড়ি বেয়ে উঠতে হতো। নেতাজিও 1931 সালের সেই সফরে এই একই সিঁড়ি বেয়ে উপরে উঠে বৈঠকে অংশ নেন। আশ্চর্যের বিষয়, প্রায় এক শতাব্দী পেরিয়েও সেই সিঁড়িটি আজও অক্ষত অবস্থায় রয়েছে। শুধু আসবাবপত্রই নয়, এই বাড়িতে সংরক্ষিত রয়েছে নেতাজির লেখা ও স্বাক্ষরিত একটি চিঠি। এই চিঠি নেতাজির সঙ্গে গুণীবাবুর দীর্ঘ যোগাযোগের প্রমাণ বহন করে। পরিবারের সদস্যরা আজও সেই চিঠি অত্যন্ত যত্নে রক্ষা করে রেখেছেন। রঘুনাথ মুখার্জি আরও জানিয়েছেন,
আমাদের গর্ব সবসময়, আমরা সবসময় বলি যে নেতাজির মতন লোক, ব্যক্তিত্ব, স্বাধীনতা সংগ্রামী, তিনি আমাদের বাড়িতে এসেছিলেন। আমরা সবাইকেই বলি এটা গৌরব, এটা এরকম একটা ব্যক্তিত্ব, মহাপুরুষ বলা যায়, তিনি এসেছিলেন। হ্যাঁ, এটা বিরাট গর্ব, এটা আমরা সবাইকেই যে আমাদের একটা গর্বের ব্যাপার। তার চিঠি আছে আমার দাদুকে লেখা, সেটাও আমাদের বাড়িতে সযত্নে রক্ষিত আছে। আমি বারবার বলেছি, আগেও হয়তো আপনাদের দিয়েছিলাম, আপনারা জানেন নেতাজির চিঠি দাদুকে লেখা, এসব আমি দেখিয়েছি। তো আমাদের খুব গর্ব হয়, সত্যি আমরা গর্বিত।
সব মিলিয়ে কাটোয়ার বারোয়ারিতলার গুণেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের এই বাড়ি শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি ভারতের স্বাধীনতা আন্দোলনের এক জীবন্ত দলিল। নেতাজির পদচিহ্ন, ব্যবহৃত সামগ্রী ও চিঠি সবকিছুই এই বাড়িকে এক অমূল্য ঐতিহাসিক সম্পদে পরিণত করেছে। ইতিহাসপ্রেমী এবং দেশপ্রেমিক মানুষের কাছে এই বাড়ি আজও তীর্থক্ষেত্রের মতো শ্রদ্ধাস্থান। পূর্ব বর্ধমান থেকে বনোয়ারিলাল চৌধুরী, Local18 Bangla।